মেকআপ হচ্ছে আমাদের ডেইলি রুটিন। যারা আমরা ক্যামেরার সামনে কাজ করি, মেকআপ ছাড়া হয় না। যে সর্বাধিক ব্রাইডাল মডেল হিসেবে আমি কাজ করেছি, তো আমি বলবো যে মেকআপ হচ্ছে আমাদের ডেইলি রুটিন। যারা আমরা ক্যামেরার সামনে কাজ করি, মেকআপ ছাড়া হয় না। ভাত না খেলে যেমন বাঙালির হয় না, মেকআপ না করলে আমাদের আর্টিস্টদের হয় না। সো মেকআপ আর্টিস্টরা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বন্ধু, যারা আমাদেরকে সুন্দর করে প্রেজেন্ট করে আমাদের দর্শকদের সামনে। তো আমি মনে করি মেকআপ আর্টিস্টদের অ্যাসোসিয়েশনে যে আমি আজকে এসেছি এবং বেস্ট ব্রাইডাল মডেল হিসেবে সম্মাননা পেয়েছি, এটা আমার এবছরের সবচেয়ে সেরা স্বীকৃতি।
তারপরও
আসলে বেস্ট ব্রাইডাল মডেল হিসাবে আমাকে যখন ওরা ক্যাটাগরিটা বলল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কারণ এই ব্রাইডাল মডেল হিসাবে 2016 এবং 17 সালে একটা নিউজ হয়েছিল যে সর্বাধিক ব্রাইডাল মডেল হিসেবে আমি কাজ করেছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই ক্যাটাগরিটা আমি ডিজার্ভ করি এবং এত বছর পর যেটা রিকগনাইজেশন হচ্ছে, এটার জন্য মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ। নাথিং, আমার কোনো কিছু দরকার নাই, কারণ ন্যাচারাল সবসময় আমি এটাকে প্রেফার করি, প্রচার করি। এবং আপনি দেখবেন আমি বিভিন্ন লাইভে, আমি যখন বাইরে বের হই, আমি কোনো লিপস্টিকও পরি না, একদম বেয়ার ফেসে যাই, একদম without makeup, natural beauty always. আমি এটাকে সাপোর্ট করি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, বাংলাদেশি কোনো beauty?
Yes, definitely, Bangladeshi product হোক আর বিদেশি প্রোডাক্ট হোক, আমরা সব প্রোডাক্ট নিয়ে কাজ করি। এবং আমাদের আগে একটা ধারণা ছিল যে বিদেশি প্রোডাক্ট মানেই ভালো, দেশি প্রোডাক্ট মানে ভালো না, সেই ধারণা কিন্তু একদমই ভেঙে গেছে। আমাদের বাংলাদেশে এখন এক বা একাধিক অনেক ভালো প্রোডাক্ট আছে, ড্রেসের ব্র্যান্ড আছে, মেকআপের ব্র্যান্ড আছে, জুয়েলারি ব্র্যান্ড আছে। এখন মানুষ বাংলাদেশ থেকেই শপিং করে, আর বিদেশে যায় না কেউ। আমার পার্সোনাল মেকআপ আর্টিস্ট আছে, তবে আজকে স্পেশালি আমার মেকআপ করেছে সালেহা সারওয়ার, উনিও বাংলাদেশের একজন স্বনামধন্য মেকআপ আর্টিস্ট। Thank you. প্রোগ্রামের মধ্যে থেকে আপনারকে আকর্ষণটা কেড়ে নেয়, সো এই জন্যই আমি চাই যে প্রোগ্রামে হাজার মানুষ, হাজার সেলিব্রিটির মধ্যে থেকে আমাকে দেখুক। এবং ব্র্যান্ড প্রমোটার হিসাবে আমি যে সেক্টরে এখন কাজ করছি, এখান থেকেও যে মেয়েরা একটা সুন্দর ইমেজ নিয়ে চলতে পারে, সেটা আমি চাই যে আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে এই পেশাটায় আসতে পারে যাতে।
আচ্ছা।
এখন তো আপনারা ফেসবুকেই দেখতে পাচ্ছেন, ওনার সব আপডেট ফেসবুকেই পাওয়া যায়। সো আমার আর নতুন করে বলার কিছু নাই। Thank you.
আচ্ছা, thank you so much.